এত বড় অভ্যন্তরের উপর যদি নান্ডেটের কথাই বলেন সেই নান্ডেট আমরা দেখতে চেয়েছিলাম ওই সমস্ত স্তরে চারাবাড়ি ওই ঘুষ ওই দুর্নীতি ওই লুটপাট সব কিছু বন্ধ হয়ে জনগণের দাবি দেওয়া আপনারা শুনছেন আজকেও খাস জমিগুলো কারা দখল করে রেখেছে সমস্ত ক্ষমতাবানরা খাস জমি দখলে যায়

বাংলাদেশের মানুষ সহ্য করবে না এই দেশ কার জমিদারি না জমিদারির বিরুদ্ধে আমরা লড়াই করেছি আবার কেউ যদি কোন রকম মতপ করেন তাহলে আপনাদের পরিণতি সেই মতপকারীদের পরিণতি খুব ভালো হবে না পরিষ্কার ভাবে বলি আপনাদের নান্দে আছে বিচার সংস্কার এবং নির্বাচন করা সেইটা এগিয়ে নিয়ে কিন্তু সেটা করতে হবে সবাইকে সাথে নিয়ে এবং কোন জায়গা করলে সত্যিকার অর্থে মানুষের উপকার হবে সেই জায়গা সেই কণ্ঠ সবার কণ্ঠ শুনুন সবার কথা শুনুন কারো কারো কথা শুনবেন আর মানুষের কথা শুনতে চাইবেন না এইটার মানে হচ্ছে যে যায় লঙ্কায় সেই হয় রবন যদি রবনের চাহিদি ভিন্ন কথাটা বললাম একটা প্রবাদ হিসেবে যারাই ক্ষমতায় যায় তাদেরই চরিত্র বলতে যায় এইরকম অবস্থা যাতে আপনাদের না হয় দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের কথা না শুনে প্রতিপায়ের স্বার্থ রক্ষা করা আর বিদ্যমান অবস্থা যা আছে চুরি দুর্নীতি লুটপাট লেনদেন সমস্ত ক্ষমতা একইভাবে থেকে যাওয়া তার মানে আমরা আপনারা বড় কোনো বদল আনতে পারছেন না আমরা সরকারকে দেখতে পাচ্ছি একটা বিশেষ দল তাদের সরকারে পরিণত হয়ে যাচ্ছে না কেন ভূমি অফিসের কৃষি কর্মকর্তা বলবে ওই ছাত্রদের সই আসেন সুপারিশ নিয়ে আসেন ছাত্ররা আন্দোলন করেছে আমাদের দেশের নতুন বিরক্ত গাথা তৈরি করেছে তাদের শাহদাতের উপর রক্তের উপর দাঁড়িয়ে অভ্যুত্থান হয়েছে সবই ঠিক আছে কিন্তু এটা তো কোন বিশেষ দলের ব্যাপার ছিল না এটা তো সকল ছাত্রের ব্যাপার ছিল আর সকল ছাত্রের ব্যাপার ছিল বলে দেশের সকল স্তরের মানুষ সকল দল যারা ফাঁসিবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে সবাই সমর্থন দিয়েছে তাহলে এই তো ভাগিদার কেবল কোন এক দল হবে না আর তারা দায়িত্ব পেয়েছেন কোন একক দলের স্বার্থ সিদ্ধির জন্য নয় এ আগে ওই ভূমি অফিস কিংবা কৃষি অফিসের সরকারি দলের সুপারিশ ছাড়া ঘুষ ছাড়া কোনো কিছু হতো না অভ্যুত্থানের পরে মানুষ আশা করেছে এখন আর ঘুষ দিতে হবে না তারপর আর কারোর সুপারিশ থাকবে না যেটা দেখছো দাবি। সেটা পূরণ হবে আপনারা নতুন সুপারিশওয়ালা তৈরি করেছেন নতুন লেনদেনের ব্যবস্থা তৈরি করেছেন এটা তো অদ্ভুত খানের আকাঙ্ক্ষার সাথে যায় না বরং সরাসরি অদ্ভুতের আকাঙ্ক্ষার সাথে বিশ্বাসঘাতকতা করে আপনারা বলবেন আপনাদের ছোট সরকার এত দিকে দেখার মতো চোখ নাই আর তার বাস্তবায়নের ইচ্ছা থাকে ওই তলায় এত ক্ষমতা নয় দেশের অন্নতন্ত্র দেশের সমস্ত প্রশাসনের লোকেরা সেটা বাস্তবায়ন করতে বাধ্য সরকারের প্রয়োজন এমন সদিচ্ছা এমন নির্দেশনা যাতে সব জায়গায় সেটা বাস্তবায়িত হয় আর তাদের শক্তি জনগণের শক্তি অভ্যুত্থানের শক্তি জনগণের পক্ষে ভালো কাজ করার জন্য আপনাদের দেওয়া হয়েছে ভালো কাজের তো আমরা নমুনা দেখতে পাই না খালি চট্টগ্রাম বন্দর দেওয়ার ব্যাপারে আপনাদের ম্যান্ডেট আছে খুব ভূমিকার দেন তো ভূমিহীনের অধিকার দ্বারা ম্যান্ডেট কি হয় এটা আমরা জানতে হবে পরিষ্কার করে আমরা বলি আপনাদের প্রধান দায়িত্ব বিচার করা সংস্কার করা নির্বাচন করা বিচার সংস্কার নির্বাচন একসাথে চলতে হবে এই সব কোন রকম দান বাড়ানা বাংলাদেশের মানুষ করতেবে এই দেশ কারো জমিদারি না জমিদারীদের বিরুদ্ধে লড়াই করেছে আবার কেউ যদি কোন রকম মতব করেন তাহলে আপনাদের পরিণতি সেই মতপরায়দের পরিণতি খুব ভালো হবে না পরিষ্কার হবে বলি আপনাদের ম্যান্ডেট আছে বিচার সংস্কার এবং নির্বাচন করা সেইটা এগিয়ে নিয়ে কিন্তু সেটা করতে হবে সবাইকে সাথে নিয়ে এবং কোন জায়গা করলে সত্যিকার অর্থে মানুষের উপকার হবে সেই জায়গা সেই কণ্ঠ সবার কণ্ঠ শুনুন সবার কথা শুনুন কারো কারো কথা শুনবেন আর মানুষের কথা শুনতে চাইবেন না এইটার মানে হচ্ছে যে যায় লঙ্কায় সেই হয় রাবণ যদিও রাবণের কাহিনী ভিন্ন কথাটা বললাম একটা প্রমাণ হিসেবে যারাই ক্ষমতায় যায় তাদেরই চরিত্র বলতে যায় এইরকম অবস্থা যাতে আপনাদের না হয় দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের কথা না শুনে কতিপয়ের স্বার্থ রক্ষা করা আর বিদ্যমান অবস্থা যা আছে চুরি দুর্নীতি লুটপাট লেনদেন সমস্ত ক্ষমতা কিভাবে থেকে যাওয়া তারপরে আমরা তারা বড় করে বদল আনতে পারছেন না দুঃখের সরে বলতে হয় এত বড় অভ্যতানের উপর টাড়ে যদি ম্যান্ডেকের কথাই বলেন সেই ম্যান্ডেক আমরা দেখতে চেয়েছিলাম ওই সমস্ত স্তরে চারাবাড়ি ওই ঘুষ ওই দুর্নীতি ওই লুটপাট

ওই ক্ষমতা বান্ধব কাছে যেমনি হয়ে আছে অথবা টাকা লেনদেনে বসীভূত হয়ে আছে আজকে আপনাদের ঘোষণা দেওয়া দরকার ছিল যে কোন কার জমি ভূমিহীন বাদে কারো কাছে যেতে পারবে না সমস্ত খাস জমিগুলো ভূমিহীনদের জন্য সমবায়ের মাধ্যমে লিস্ট দিতে হবে

তার জন্য প্রভাবটা সৃষ্টি করুন সেই জায়গায় মানুষের আকাঙ্ক্ষা আপনারা যে কয়েকদিন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছেন সেইখানে আপনারা সব ক্ষেত্রে কি কাজ রেখে গেলেন ভবিষ্যতের মানুষ সেইটাই আপনাদেরকে বিচার করবে আপনাদের সবাইকে ধন্যবাদ আশা করি এইখানে যে দাবি উত্থাপিত হয়েছে